রূপালী পর্দায় খেলা শুরুর আগেই বাস্তবে শুরু হয়ে গেছে খেলা। বুঝলেন না তো? বুঝিয়ে বলছি। বুবলিকে নিয়ে খেলা হবে ছবি নির্মাণের ঘোষণা দিয়েছিলেন গান বাংলা টেলিভিশনের কর্ণধার তাপস। এই সিনেমা নির্মাণের আগেই বুবলির সাথে তার প্রেমের কথা স্ট্যাটাসে ফাঁস করলেন স্ত্রী মুন্নি। যদিও পরে তিনি বলেছেন তার আইডি হ্যাক হয়েছে। পরে তা নিয়েও উঠেছে প্রশ্ন।
নতুন বিতর্কে খবরের শিরোনামে চিত্রনায়িকা শবনম বুবলি। গান বাংলা টেলিভিশনের চেয়ারম্যান ফারজানা মুন্নির এক স্ট্যাটাসে বিতর্কে জড়িয়েছেন বুবলি, যেখানে মুন্নি অভিযোগ করেন তার স্বামী তাপসের সাথে প্রেম করছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। এই সম্পর্কের রেশ ধরে যদি তাদের সংসার ভাঙে তার জন্য দায়ী হবেন বুবলি। একদিন আগে দেয়া মুন্নির এমন স্ট্যাটাসের পর মিডিয়া পাড়ায় তৈরি হয়েছে নানা আলোচনা সমালোচনা। অনেকে বলছেন এই বুঝি শাকিব খানের কথাই সত্যি হলো, সংসার ভাঙাই বুবলির কাজ। আড়াই বছরের সন্তান বীরকে নিয়ে যখন প্রকাশ্যে আসেন বুবলি, তখন তিনি অভিযোগ করেন অপু বিশ্বাসের সাথে বিয়ের কথা গোপন করেই তাকে বিয়ে করেছিলেন শাকিব খান। যদিও শাকিবের দাবি বিবাহিত জেনেও তাকে বিয়ে করেছিলেন বুবলি। এখানেই শেষ নয়, সে সময় শাকিব খান দাবি করেছিলেন বুবলি তাকে ব্ল্যাকমেল করেছেন, ভেঙেছেন অপুর সংসার। ভোররাতে মুন্নির দেয়া সে বিতর্কিত স্ট্যাটাসের গল্প এখানেই শেষ নয়। প্রথম স্ট্যাটাসের প্রায় সাত ঘন্টা পর আরেকটি স্ট্যাটাস দেন মুন্নি, যেখানে তিনি দাবি করেন তার ফেসবুক পেজ হ্যাক হয়েছে। এরপর কয়েকটি গণমাধ্যমে খুদে বার্তা পাঠান বুবলি। এসব নিয়ে কথা বলতে রুচিতে বাধছে মন্তব্য করে স্ট্যাটাসে বুবলি জানতে চান এসব নোংরা ষড়যন্ত্র আর কত সহ্য করবেন তিনি। মুন্নি দেয়া পোস্ট সম্পর্কে সাংবাদিকদের কাছে জেনেছেন দাবি করে এই নায়িকা জানান, ফেসবুক আইডি হ্যাক করে যারা পোস্ট করেছে সে হ্যাকারদের শনাক্তের কাজ চলছে। বুবলি দাবি করেন বেশ কিছুদিন ধরে একটি গ্রুপ ব্যক্তিগতভাবে তার প্রতিটি কাজের জায়গায় নানাভাবে নোংরামি শুরু করেছে। টিএম ফিল্মসের ব্যানারে খেলা হবে ছবি নিয়েই এত সব কাহিনী। যদিও ফারজানা মুন্নি বলছে আইডি হ্যাক হয়েছে আর বুবলি বলছে তিনি ষড়যন্ত্রের শিকার, তারপরেও আছে কিছু প্রশ্ন। এই যেমন প্রথম স্ট্যাটাসের এত সময় পর কেন দ্বিতীয় স্ট্যাটাস, এত বড় একটা অভিযোগ তুলে কেন এত সময় নীরব ছিলেন সবাই? ভোরে যখন মুন্নি স্ট্যাটাস দেন তখন কেন বুবলি তার বক্তব্য দেননি? মুন্নির দ্বিতীয় স্ট্যাটাসের পরই কেন বুবলি তার স্টেটমেন্ট দিলেন? যাকে ঘিরে এত গল্প, সে তাপসী বা কেন নীরব? ত্রিভুজ গল্পের বাস্তবে চিত্রনাট্য কি এখানেই শেষ? বুবলি কি নায়িকা হিসেবে থাকছে তাপস ও মুন্নি প্রযোজিত খেলা হবে ছবিতে? উত্তরের জন্য অপেক্ষার যে বিকল্প নেই। Nazmul Alam Rana, channel twenty four.